আজ দারুণ একটা জিনিস এনেছি, আজকে দারুণ জিনিস, সত্যি তোমাদের ভালো লাগবে। তোমাদের যাদের আমাদের এইসব আমাদের যারা মানে যারা বাবা মা আছি তারা সব সময় চায় আজকে যে আমার আমার মেয়েটাকে আমি এমনভাবে পরীর মতো সাজাবো, এত সুন্দর সাজাবো যেন সব জায়গায় গেলে সবাই বলে যে বাহ, তোমার মেয়ের ড্রেসটা তো খুব সুন্দর হয়েছে। তো আজকে Bamangachhi Saree palace তোমাদের জন্য আমার সেই সব বাবা মাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো, যারা তার মেয়েকে একদম রানীর মতো করে সাজাতে চায়, সেই রকম ড্রেস আজকে নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে সেই ড্রেস আজকে আজকে এই বাক্সতে। আজকে তোমাদের যে ড্রেসটা দেখাবো না, ড্রেসটা দেখলে তোমরা আশা করি তোমাদের এত ভালো লাগবে তোমরা বুঝতে পারবে না। সামনেই বিয়ের সিজন পড়ে গেছে, বিয়ের মাস। এই বিয়ের মাসে যেমনভাবে প্রত্যেকে আমরা সাজতে ভালোবাসি, তেমনি তেমনভাবেই এত সুন্দর একটা ড্রেস যদি আমার মেয়েকে পরাই, বা যারা বাবা মারা আছো তারা মেয়েকে পড়াবে, যারা দাদু ঠাকুমা আছো তারা নাতনিকে পড়াবে, তো এত সুন্দর লাগবে না এরকম একটা লং ফ্রক, পুরোপুরি লং ফ্রক পা পর্যন্ত। এটার সাইজ আছে তোমার চব্বিশ নম্বর, বয়স থাকছে এগুলো মোটামুটি তিন বছর থেকে শুরু করে আপ টু তোমার দশ বছর পর্যন্ত যাচ্ছে, মানে স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে, ওভার সাইজ না কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ। তো তিন বছর থেকে দশ বছর বাচ্চা মেয়েদের একটা সুন্দর লং ফ্রক, এরকম জ্যাকেট স্টাইল করা আছে। এই জ্যাকেটটা তোমরা চাইলে আবার রিমুভ করতে পারবে। জ্যাকেটটা দাঁড়াও, এখান থেকে জ্যাকেটটা তোমরা ওপেনও করতে পারবে। এইরকম কাজের ফিনিশিংটা একবার তোমরা লক্ষ্য করো, কাজের ফিনিশিংটা দেখো, একটু ক্লোজ থেকে দেখো, আমি বলবো ক্লোজ থেকে দেখাতে। কাজের ফিনিশিংটা আমি তোমাদের জ্যাকেটটা পরেই দেখাই। দেখো কত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে, দারুণ হ্যান্ডওয়ার্কের উপরে আছে তোমার সিকোয়েন্সের কাজ করা, এরকম হোয়াইট কালারের সিকোয়েন্স জড়িয়ে দিয়ে, তার সাথে সাথে তোমরা এরকম নিচে একটা এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা তোমার একটা অপূর্ব লুক আনবে বাচ্চা মেয়ের। খুব সুন্দর একটা ইউনিক লং ফ্রকের মধ্যে আছে এরকম একটা কলার সিস্টেম করা জ্যাকেট, প্লাস তার সাথে সাথে তোমার এরকম কাপড়টা শিফনের মধ্যে। এবারে আমি দেখিয়ে দিই, অনেকে ভাবতে পারো এই গরমে আমি এরকম একটা ড্রেস পরাবো তাহলে বা আমার বেবির কষ্ট হবে না? না, হবে না। তার কারণ হচ্ছে দেখো ভেতরের নাইলনটা তোমরা ফলো করো। দামি দামি শাড়ি লেহেঙ্গাতে আমি এর আগের ভিডিওতেও বলেছি যে দামি দামি লেহেঙ্গাতে যে টাইপের ডিজাইনটা করা থাকে যাতে ঘেরটা ফুলে থাকে, সেই কাটিং কিন্তু রয়েছে, সেই ম্যাটেরিয়ালস রয়েছে। Bamangachhi Saree palace তোমাদের জন্য সেই ম্যাটেরিয়ালস বানায়, যে আমাদের কারিগরদের ফিনিশিংটা দেখো পুরোপুরি এই ঘেরটা যাতে এরকম ফুলে থাকে সেইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু আমরা কারিগর দিয়ে এইভাবে ড্রেসগুলো তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসি। অনেক লং ফ্রক দেখবে পরার পরে বাচ্চা জামাটা কুচকে যায়, মানে গায়ের সাথে লেগে থাকে, সরু হয়ে যায়। আমাদের কিন্তু আইটেমটা ওরকম না, এইরকম তোমার ঘের হয়ে নিচটা এরকম ফুলে থাকবে, যেটা মানে যতদিন ড্রেসটা থাকবে ততদিন পর্যন্তই এইরকম সিস্টেমে থাকবে। কোনো সময় এরকম না যে গায়ের সাথে চিপসে গেছে বা ড্রেসটা ধোয়ার পরে আফটার ওয়াশের পরে গায়ের সাথে লেগে গেছে, এরকম হবে না, এইরকমভাবে থাকবে। এইবারে দেখায় যেটা বলছিলাম যে গরমে পড়বে কিভাবে। এই দেখো ভেতরে দেখো কত ভালো কোয়ালিটির নাইলন দেওয়া আছে, নাইলনটা পুরোপুরি বডি টাচ থাকবে, একদম উপর থেকে শুরু করে পা পর্যন্ত পুরো বডি টাচ থাকবে, একদম লং লাইলন দেওয়া আছে, যেটাতে বাচ্চারা পরলে খুবই কমফোর্টেবল পাবে। তার সাথে সাথে এর যে নাইলনটা এক্সট্রা দেওয়া আছে, মানে উপরের পাটের পরেও এই যে নাইলনটা দেওয়া আছে, এটাও খুব ভালো ম্যাটেরিয়ালসের মধ্যে অরবিন্দ মিলের কাপড় দিয়ে করা আছে, যাতে খুব হালকা এবং খুব লাইট ওয়েট হয়, তার সাথে সাথে কিন্তু এইরকম ঘেরটাও বজায় থাকে। কাপড়টা থাকছে তোমার ক্রেপের উপরে, ক্রেপ জর্জেটের উপরে, খুবই সুন্দর একটা হালকা লাইট ওয়েট এরকম লং ফ্রক তোমরা বাচ্চাদের জন্য নিতে পারো। বয়স থাকছে তোমার তিন বছর থেকে শুরু করে আপ টু দশ বছর পর্যন্ত, মানে তোমার কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এই তোমার তিন চার পাঁচ ছয় ছটা সাইজ থাকছে। তো আসো তোমরা কাউন্টারে ভিজিট করো। এইরকম সুন্দর একটা বাচ্চার লং জামা আজকে ভিডিওটা করছি বাচ্চাদের উপরে। এইরকম যারা যারা চাইছো যে বাচ্চা, আশা করি যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের মাস পড়ে গেছে, তোমার বেবি যে অনুষ্ঠান বাড়িতেই যাবে না কেন সবার থেকে একটা ইউনিক ড্রেস হবে। এই ড্রেসটা পরলে সবার চোখে দৃষ্টি আকর্ষণ করবে, সব বাচ্চার বাবা মা বলবে যে বাহ দারুণ ড্রেসটা হয়েছে। আশা করি সেই কমপ্লিমেন্ট তোমরা পাবেই পাবে, এইটুক গ্যারান্টি আমি অ্যাসুরেন্স দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের কিন্তু লং ফ্রকের প্রচুর ভ্যারাইটিস স্টক কিন্তু আবার এসছে, নতুন স্টক। তোমরা এসে দেখে নাও যার যে সাইজ লাগবে। প্রত্যেকটা কিন্তু কালার, আর একটা জিনিস বলে দিই, আমাদের কিন্তু কালার সিঙ্গেল পাবে, শুধু সাইজগুলো আলাদা পাবে, ঠিক আছে? কালারটা কিন্তু সিঙ্গেল হবে, তুমি বললে এটা হবে না। যেটা যে ডিজাইনটা যে কালার দেখানো হচ্ছে আমাদের কিন্তু সেইভাবে সেটিং করা আছে, আমাদের কিন্তু কালারটা সেই পাবে। তো সাইজ থাকছে কুড়ি থেকে বত্রিশ। তোমরা এসে কাউন্টারে দেখে নাও। এরকম সুন্দর একটা বেবি ফ্রক, লং ফ্রকের মধ্যে পুরোপুরি একটা শিফন জর্জেটের কাজ করা লেহেঙ্গা প্যাটার্নের মধ্যে আছে। লেহেঙ্গা স্টাইল যেরকম করে না, যেটা আর কি ঘেরের মধ্যে নিচের দিকে এরকম কুচি দেওয়া থাকে লেহেঙ্গাতে, সেই স্টাইলে কিন্তু আমাদের ড্রেসগুলো রয়েছে। প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে রয়েছে, মোটামুটি একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, একদম খুব কম দামের না, মোটামুটি হাজার থেকে, দাঁড়াও এটার প্রাইস তোমাদের বলে দিই, মোটামুটি প্রাইসটা তোমাদের যাচ্ছে হচ্ছে হাজার থেকে দেড় হাজারের মধ্যে আছে। তোমরা এসে কাউন্টারে একবার দেখে নাও যে প্রাইসে যে প্রাইস নেওয়া হচ্ছে সেই প্রাইসটা আদৌ এর জাস্টিফাই করে কিনা, কারণ কি কাজের ফিনিশিং একটা ব্যাপার আছে। দেখো বাজারে তো সব রকমের ড্রেসই পাওয়া যায়, তুমি বাচ্চাদের জামা তুমি আমাদের কাউন্টারেই পেয়ে যাবে দুশো তিনশো চারশো যেরকম বলবে। এই না যে Saree palace সবসময় তোমাদের জন্য একটু দামি ড্রেস রাখে তা না, সব রকম ড্রেস আছে। তুমি দুশো টাকা থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে বাচ্চার জামা পাবে, তুমি যেরকম বলবে সেই রকম দেবো। কিন্তু প্রিমিয়াম সেগমেন্টও রাখি, কারণ কি প্রিমিয়াম সেগমেন্টেরও অনেক বাবা মারা চায় যে যারা আর কি একটু যেমন বিয়ের অকেশনে বলো বা পুজোয় বলো এইরকম পারপাসে হয় না একটু প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস, তো সেই রকম অনেকেই খোঁজে। তো সেই হিসাবে কিন্তু আমরা সব ধরনের স্টক রেখে থাকি। তোমরা এসে দেখে নাও যে কোন কোয়ালিটি কীরকম প্রাইসে আছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো তোমরা এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরকম বাচ্চাদের কিন্তু সুন্দর সুন্দর এরকম লং ফ্রকের কিন্তু আরও হিউজ ডিজাইন রয়েছে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ একটা, তো তারা ঝটপট চলে এসে একবার ড্রেসটাকে নিজের চোখে দেখে নাও। জানি না মোবাইলে কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু আশা করি তোমাদের সামনে থেকে দেখলে বা পরানোর পরে তোমরা বুঝতে পারবে যে ড্রেসটা কতটা সুন্দর আছে। তো এইরকম সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের লং ফ্রকের কালেকশন রয়েছে Bamangachhi Saree palace-এ। আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।